তো কুকুর একটি নিকৃষ্ট জীব, কুকুর একটি নিকৃষ্ট জীব, কুকুরের ছোঁয়া না পা, আর জামা কাপড়ে লাগলে ছোঁয়া, জামা কাপড় হয়ে যায় না পাক। কি ঠিক বলছি তো? কুকুর একটি নিকৃষ্ট জীব, কুকুরের ছোঁয়া হচ্ছে না পাক, জামা কাপড়ে লাগলে ছোঁয়া জামা কাপড় হয়ে যায় না পাক। কেন? তো কুকুর হতে সাবধান থেকো, ও গো কুকুর যেন না ছুঁয়ে দেয়। আর দুই প্রকার কুকুর আছে, ও দাদা শোনো গো তার পরিচয়। দু প্রকারের কুকুর আছে, শোনো তার পরিচয়। কি পরিচয়? তো এক হলো পোষা কুকুর, এক রাস্তার ওই নেরি কুকুর, আর এটো পাতা ঠোঙা চাটে, ও গো এটো পাতা ঠোঙা চাটে, নেরি কুকুর সন্ধ্যা দুপুর। একটা পোষা কুকুর, সে হচ্ছে বাড়ির মধ্যে পোষা থাকে, তাকে যেমন আপনি ট্রেনিং দেবেন সেরকম ট্রেনিং প্রাপ্ত হবে। আর নেরি কুকুর হচ্ছে সকাল দুপুরে লোকের ঝুটো পাতা চেটে বেড়ায়। তো লোক করবেন। তো এক ঘেও লোম ওঠা কুকুর, ওগো একা একা তাণ্ডব চালায়, আর একে ওকে তেরে যায়, দাঁত তারা বের করে দেখায়। তো তার সাথে কেউ মেশে না, সব কুকুর তাকে যে তাড়ায়, আর সব কুকুর ওগো সব কুকুর একে ওকে, ওগো সেই কুকুর একে ওকে দেখো সব সময় তাড়িয়ে বেড়ায়। তো সব কুকুর একদিকে, তো সব কুকুর একদিকে, সে একা আরেক অন্যদিকে, আর যার কাছাকাছি যায় সে তাড়িয়ে দেয় তখন তাকে। সেই নেরি কুকুরের দলের মধ্যে একটি কুকুর সবসময় একদিকে থাকে, বাকি কুকুরের পালেরা একদিকে থাকে। তো লোক করবেন। তো একটি মেয়ে ব্যাগ হাতে সে বাজারেতে গিয়েছে, আর কুকুরদের পক্ষ বিপক্ষ দেখে অবাক হয়েছে। এক দোকানদারকে মেয়েটিকে বলে, দাদা বুঝতে পারছি না, আর এত কুকুর একসাথে আছে, এটাকে মিশতে কেন কেউ নিচ্ছে না। যখন দেখছে এক পাল কুকুর একদিকে আছে আর একটি কুকুর আরেক দিকে আছে, তখন মেয়েটি বাজারে গিয়ে লক্ষ্য করেছে যে ওই কুকুরটির সঙ্গে কেউ মিশছে না। তখন মেয়েটি কি করছে, তো সেই মেয়েটি দোকানদারকে তো সেই মেয়েটি দোকানদারকে জিজ্ঞাসা করে যখন, আর মুচকি হেসে সেই দোকানদার বলে, দিদি শোনো কারণ কি কথা, তো জানতে তুমি চাইলে যখন, লক্ষ্য করবেন একেবারে নতুন আইটেম, জানতে তুমি চাইলে যখন, শোনো তবে আসল কারণ। সাবিরজি, এমন তুমি চকলেটের আইটেম গাইলে যে মেহফিলে আর একটা মা বোনও বসে নেই। এই তুমি গায়ক, এই তুমি শিল্পী, আহা শিল্পী না তুমি ঝিলপি, সব মা বোনকে তাড়িয়ে ছেড়ে দিলে। এমন কিছু করো, এমন কিছু বলো যেন সকলেই একসঙ্গে শুনতে পারে। চোষো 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 কিছু যদি কামড়াই হবে না। এখনো টাইম হ্যাঁ, এখনো টাইম আছে, এখনো টাইম আছে, ঢুকে যাও। তাই কি বলছি, আর জানতে তুমি চাইলে যখন, শোনো তবে আসল কারণ। ঘোরা ফেরা চাল চলনের, ঘোরা ফেরা চাল চলনের সবই পাল্টে গেছে হাল। ও গো ঘোরা ফেরা চাল চলনের সবই পাল্টে গেছে হাল। হ্যালো, এটা পাগলা কুকুর আছে, আইটেম শোনো আইটেম, এটা পাগলা কুকুর আছে, এটা পাগলা কুকুর আছে, ও দাদা গো পাগলা কুকুর আছে, পাগলা জানতে তুমি চাইলে যখন শোনো তবে আসল কারণ, জানতে তুমি চাইলে যখন শোনো তবে আসল কারণ, ঘোরাফেরা চাল চলনের সবই পাল্টে গেছে হাল, ঘোরাফেরা চাল চলনের সবই পাল্টে গেছে হাল। ও দাদা ভাই, হ্যালো, ও কমিটির দাদা ভাইরা, এদিকে এদিকে, এটা পাগলা কুকুর আছে, আইটেম শোনো আইটেম, এটা পাগলা কুকুর আছে, এটা পাগলা কুকুর আছে, ও দাদা গো পাগলা কুকুর আছে, পাগলা। কেননা পাগলা কুকুর হইতে সাবধান। অনেক জায়গায় লেখা থাকে দেখবেন কুকুর হইতে সাবধান, কেননা কুকুরে যদি কামড়ে দেয় দাদা, নাভির তলায় ইঞ্জেকশন অনেকগুলো নিতে হয়। তাই বলছে কি, একে দেয় সকলে তেরে, সেই পাগলা কুকুরকে বলছে। দোকানদার বলছে কি, একে দেয় সকলে তেরে, এ হয়েছে এক ঘোরে, আর মিশতে কেউ নেয় না একে, তাই তো দূরে দূরে।
কি ভাই চলবে তো? একে দেয় সকলে তেরে, এ হয়েছে এক ঘরে, আর মিশতে কেউ।
হ্যালো হ্যালো, ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, অনেক আইটেম শোনান, আইটেম আইটেম। হ্যালো, এই যে এই যে এই যে আইটেম শুনুন, আইটেম।
একে দেয় সকলে তেরে, এ হয়েছে এক ঘরে, আর মিশতে কেউ নাই না একে, তাই তো দূরে দূরে। স্বভাব দেখে সঙ্গী সাথীরা, স্বভাব দেখে সঙ্গী সাথীরা, স্বভাব দেখে সঙ্গী সাথীরা, স্বভাব দেখে সঙ্গী সাথীরা, স্বভাব দেখে সঙ্গী সাথী দূর করে দিয়েছে হাত। স্বভাব দেখে সঙ্গী সাথী দূর করে দিয়েছে হাত। ও দাদা, এ তো পাগলা কুকুর আছে, এ তো পাগলা কুকুর আছে, ও দাদা গো পাগলা কুকুর আছে। পাগলা।
দর্শক শুনে গেছেন আপনাদের কাওয়ালের মুখে, উনি নাকি এ ধরনের গান বাজনা করেন না। সাতশো বেড়া সাতশো ইঁদুর খেয়ে বিড়াল হজ করিতে যায়। যাই হোক, উনি করেন না, কিন্তু tusi rani করে। বাহ, তোমার মুখে ঘি সাক্কর পড়ুক। তাই বলছে কি,
দেখুন হ্যালো, বাংলা কথা আছে, ঠাকুর ঘরে গিয়ে আমি তো কলা খাইনি।
তো লক্ষ্য করবেন, লেখক লিখছেন কি,
ছেলে কোথা গেল? আমার ছেলে, ছেলে, আমার ছেলে কয় ছেলে?
বলছে ভাইপো কিছু বলো, বলছে বললে খুব খারাপই আছে। কুকুরের ঘি সহে না পেটে। ও দাদা ভাই, হ্যালো দাদা ভাই, ও দাদা ভাই, হ্যালো দাদা ভাই, কুকুরের ঘি পেটে সহ্য হয়? কুকুরের পেটে ঘি সহ্য হয়? সহ্য হয় না, সব লোম উঠে চলে যায়। তাই কি বলছে কি, কুকুরের ঘু সহে না পেটে, আর সত্যি কথা বটে। কুকুরের ঘি সহে না পেটে, সত্যি কথা বটে, আর তেলে ঘিয়ের পাতা চেটে গেছে লোম উঠে। লোম উঠায়ে ঘেও কুত্তা, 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 এর সময় ফুরিয়ে গেছে। ও দাদা পাগলা, ও তো পাগলা, ও তো পাগলা কুত্তা আছে, ও দাদা গো পাগলা কুত্তা আছে, পাগলা কুত্তা, পাগলা কুত্তা, পাগলা কুত্তা।